নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-র পর্দায় আপনার সকলকে আর একবার স্বাগত। আজকে রাতে আপনারা কোন ফুটবল ম্যাচটা দেখবেন বলে প্ল্যান করছেন? উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ নাকি AFC champions league 2? কারণ আজকে তো আবারও এফসি গোয়া আমাদের দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে বড় এএফসির সেই বড় মঞ্চে, এবং আজকে তারা খেলতে নামবে আল নাসরের বিরুদ্ধে। এর আগের ম্যাচ ডেটাও এএফসি তাদের ছিল আল নাসরের বিরুদ্ধে, এবং ঘরের মাঠে এফসি গোয়া তারা প্রমাণ করে দিয়েছেন যে তারাও তাদের মধ্যে সেই ক্যাপাবিলিটিটা রয়েছে এশিয়ার সর্বস্তরে সবথেকে সেরা যে দলগুলি তাদের বিরুদ্ধে লড়ার, সেটা কিন্তু তারা প্রমাণ করে দিয়েছে। কারণ গোয়ার মাঠে যে খেলা হয়েছিল আল নাসের বনাম এফসি গোয়া, যেখানে আমরা সবাই আল নাসেরকে এগিয়ে রেখেছিলাম এবং ভেবেছিলাম হয়তো গোয়া হয়তো টক্কর দিতে পারবে না, কিন্তু সেই এফসি গোয়ায় কিন্তু তাদের বলতে গেলে ইন্ডিয়ার হয়ে প্রথম গোলটা করে ফেললো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে। আসে গোল স্কোরারের নাম ব্রাইসন ফার্নান্ডেস। তিনি নিজে একজন কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ফ্যান, কিন্তু যদিও তার যে স্বপ্নটা ছিল ক্রিস্টিয়ানো রোনাল্ডোর এগেনস্টে খেলা, সেটা গত ম্যাচে তার পূরণ হয়নি, কিন্তু কে জানে এই ম্যাচে তার সেই স্বপ্নটা পূরণ হলেও হয়ে যেতে পারে। তার কারণ এই মুহূর্তে যেটা ব্রেকিং নিউজ সেটা হলো আল নাসরের হেড কোচ জর্জ হেসুস তিনি কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নামটা ইনক্লুড করে দিয়েছেন এই এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচের স্কোয়াডেতে। প্রথম একাদশে খেলবে কি না, খেলবে কি খেলবে না সেই নিয়ে ধোঁয়াশা রয়েছে, হয়তো না খেলার সম্ভাবনায় প্রবল, কিন্তু কে জানে ম্যাচ কখন কোন সিচুয়েশনে দাঁড়ায়, কখন কি ডিমান্ড করে, তখন হয়তো দেখা গেল ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে তিনি নামাতে বাধ্য হয়েছেন, ঠিক যেমন হয়েছিল আগের ম্যাচে। কারণ আগের ম্যাচে আল নাসরের হেড কোচ ভেবেছিলেন যে এফসি গোয়া সেরকম অতটা স্ট্রং টিম নয়, আল নাসের ইজিলি ডমিনেট করবে, কিন্তু সেটা কিন্তু হয়নি। আমরা দেখেছি আল নাসেরকে অনেকটা স্ট্রাগল করতে গোল করার জন্য, যদিও প্রথমে গোল করে এগিয়ে যায়, কিন্তু তারপর ব্রাইসন ফার্নান্ডেস তার সেই গোলটা কিন্তু ইন্ডিয়ান ফুটবল হিস্ট্রিতে কিন্তু সারা জীবন মেমোরেবল হয়ে থাকবে। সুতরাং তারপর আমরা দেখা গেছে জর্জ হেসুস কিন্তু জো ফেলিক্স এবং সাদিও মানেকে নামাতে বাধ্য হয়েছে, যেটা হয়তো তার প্ল্যানে ছিল না, কিন্তু সেকেন্ড হাফে আমরা দেখেছি সাদিও মানে এবং জো ফেলিক্সকে নামতে। তেমনই কে জানে হয়তো এফসি গোয়া আবারও সেরকম একটা টাফ ফাইট দিল আল নাসেরকে, এবং শেষ মুহূর্ত পর্যন্ত আল নাসরের কোচ বাধ্য হলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে নামাতে। এই ম্যাচটা কিন্তু এফসি গোয়া খেলবে আল নাসরের ঘরের মাঠে, যেটার নাম হলো আল রাওয়াল পার্ক, এবং যেই মাঠে এর আগে কিন্তু বহু পপুলার ক্লাব কিন্তু খেলে গেছে। সুতরাং একটা বড় মোমেন্ট এফসি গোয়ার জন্য উইদাউট এনি ডাউট। এবং মানোলো মার্কুয়েজও বলেছেন যে অবশ্যই এটা একটা বিগ মোমেন্ট এবং তার ফুটবলাররা খুবই এক্সাইটেড এই ম্যাচটা খেলার জন্য। মানে সৌদি লিগ, যেই সৌদি লিগে এতগুলো ইউরোপিয়ান স্টার খেলে, সেই সৌদি লিগের স্টেডিয়ামে তারা ম্যাচটা কিন্তু উপভোগ করতে চান তার ফুটবলাররা, এবং অ্যাট the same time তারা দেশের হয়ে যেহেতু প্রতিনিধিত্ব করছেন, সুতরাং দেশের হয়ে তারা লড়তে চান এবং একটা স্টেটমেন্ট রেখে আসতে চান। এবং আমরা দেখেছি এফসি গোয়ার মধ্যে সেই তাগিদটা রয়েছে, এটা তারা গত ম্যাচে দেখেছে, এবং we are very much sure যে এই ম্যাচেও সেই তাগিদটা দেখাবে মানোলো মার্কুয়েজের দল। মানোলো মার্কুয়েজের দল সুপার কাপও আমরা দেখেছি বেশ ভালো ছন্দে ছিলেন তারা, প্রথম দুটো ম্যাচে গ্রুপ স্টেজে ইন্টারকাশি এবং জামশেদপুরের বিরুদ্ধে জয় ছিনিয়ে নিয়ে তারা সুপার কাপের সেমিফাইনালে জায়গা নিশ্চিত করে ফেলেছে। কিন্তু লাস্ট ম্যাচটাতে আমরা দেখেছি মানোলো মার্কেজ বেশ কয়েকটা এক্সপেরিমেন্ট করেছিলেন তার প্রথম একাদশ, সেটা শেষ মুহূর্ত সেটা কাজে দেয়নি, সেটা ফলস্বরূপ হয়নি। লাস্ট ম্যাচে তারা নর্থ ইস্টের কাছে হেরেছে, কিন্তু আশা করছে সেই হার টিমের মোটিভেশনকে খুব একটা ইম্প্যাক্ট করবে না। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে এখনও পর্যন্ত একটিও পয়েন্ট পায়নি আল নাসের। সুতরাং অ্যাটলিস্ট লাস্ট তিনটে ম্যাচ থেকে কিছু স্মরণীয় মুহূর্ত নিয়েই শেষ করতে চাইবে কিন্তু এফসি গোয়া। কিন্তু অন্যদিকে আল নাসের তারা প্রথম তিনটে ম্যাচে তিনটে জিতে এই মুহূর্তে টেবিলের টপে বলা যেতেই পারে। এফসি গোয়ার বিরুদ্ধে তারা যদি জয় পেয়ে যায় তাহলে এক কথায় নেক্সট রাউন্ডের কোয়ালিফিকেশন কিন্তু প্রায় নিশ্চিত করে ফেলবে আল নাসের। আল নাসরের কোচ ক্রিস্টিয়ানো রোনাল্ডো হয়তো প্রথমে একটু আনএক্সপেক্টেড ছিল, কিন্তু সদ্য আল নাসের কিন্তু কিংস কাপ থেকে নকড আউট হয়ে গেছে এবং তারা এই কারণে চাইবে এফসি গোয়ার বিরুদ্ধে ভালো করতে এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর নকআউট পর্বে জায়গা সুরক্ষিত করে নিতে চাইবে তারা। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ইনক্লুশন একটু সারপ্রাইজিং, কারণ আমরা জানি যেহেতু এটা একটা World Cup year, সেই কারণে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে কিন্তু বেশ খতিয়ে দেখছে তার ক্রিস্টিয়ানো রোনাল্ডোর টিম, এবং সেই কারণে তারা ফিগার আউট করেছে যে বেশ কয়েকটা যেগুলো ইনকনসিকুয়েশনাল ম্যাচ, যেটা ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে ছাড়াই হয়তো যেই ম্যাচগুলো আল নাসের ইজিলি জিতে যেতে পারবে, সেই ম্যাচগুলো তারা ফিগার আউট করেছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে রেস্ট দেওয়ার জন্য। বাট সারপ্রাইজিংলি গোয়ার বিরুদ্ধে যে ম্যাচ ডে স্কোয়াডটা অ্যানাউন্স করা হয়েছে আল নাসরের, সেখানে নাম রয়েছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। এবার এটাই দেখার মুহূর্ত ক্রিস্টিয়ানো রোনাল্ডো মাঠে নামেন কিনা। যদি মাঠে নামে, I think it will be remarkable moment for all the FC Goa footballer. কারণ আমাদের এখনও মনে আছে যখন ড্র হয়েছিল, যখন FC Goa was drawn in same group with Al Nassr, আমরা সেই রিয়াকশন, সেই মুহূর্তটা দেখেছিলাম এফসি গোয়ার হোটেলে, প্রত্যেকটা ফুটবলারদের রিয়াকশন দেখেছিলাম, তারা কতটা আপ্লুত হয়েছিল এবং কতটা মুখিয়ে ছিল রোনাল্ডোর বিরুদ্ধে খেলতে। কিন্তু সেই স্বপ্নটা তাদের পূরণ হয়নি ফতোরদা স্টেডিয়ামে। কিন্তু আজকে রাতে 11:15-য় ম্যাচ, আপনারা সবাই ফ্যান করে দেখতে পাবেন। আজকে রাতে সেই স্বপ্নটা কি পূরণ হবে এফসি গোয়ার ফুটবলারদের, সেটাই কিন্তু এবার দেখার বিষয়। আপনাদের কি মতামত এই ম্যাচ নিয়ে একেবারে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।